আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক অনেক ভালো। আমিও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। আমরা একটু পরে ঘুরতে যাব, তাই সকালে আমরা নাস্তা করে নিয়েছি। আর এখন আমি হালকা পাতলা কিছু রান্না করে নিয়েছি, আমি সাথে নিয়ে যাব তাই। এখানে আমি চিকেন দিয়ে খিচুড়ি রান্না করেছি, আর সেই সাথে একটু আচার নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি সব কিছু বক্সে রেডি করে নিয়েছি। আর আমি সকালে সেমাই রান্না করে নিয়েছি। এই তো টুকটাক এগুলোই নিয়ে যাচ্ছি। আমরা যেহেতু এখন বের হব, ফিরতে যদি লেট হয় সেজন্য আমরা লাঞ্চটা নিয়ে যাচ্ছি। যদি দেখি যে আমাদের লেট হয়ে যাচ্ছে তখন আমরা পার্কে বসে খেয়ে নিব। এই তো আমরা রওনা হয়ে গেলাম। আর আজকে আমরা যাচ্ছি জুনিপার ভ্যালি পার্কে। এটা মিডল ভিলেজে পড়েছে, তাই ভাবলাম যে একটু ঘুরে আসি। আর পার্কে ঘুরতে আমাদের অনেক ভালো লাগে, অনেক পছন্দ করি। গাছপালা এবং প্রকৃতি দেখতে আমার খুবই ভালো লাগে, তাই আমি বেশিরভাগ ক্ষেত্রেই ট্রাই করি যে পার্ক, সমুদ্র এইসব জায়গায় গিয়ে দেখার জন্য। মন অনেক ফ্রেশ হয় আর অনেক ভালো লাগে।
মা ভবানী হ্যাঁ, বাবু জুতো কমফোর্টেবল?
হ্যাঁ। এই তো আমরা চলে এসেছি, আর আমরা আমাদের গাড়িটা এখানে পার্ক করেছি।
পার্কটাতে এসেই দেখি অনেকগুলো কাঠবিড়ালি এবং কাঠবিড়ালিগুলো বেশ এক একটা এক এক জায়গায় দৌড়াদৌড়ি করছে, ছুটোছুটি করছে, খেলাধুলা করছে। দেখে তো মনটা একদম ফ্রেশ হয়ে গেল, অনেক ভালো লাগছিল। আর পার্কটা বেশ বড়, বিভিন্ন ধরনের ফুল ছিল এখানে, দেখতে বেশ সুন্দর লাগছিল। আমি এখন হালকা করে এক সাইড থেকে আপনাদের একটু পার্কটা দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত বড়, আর বিভিন্ন ধরনের গাছপালা তো আছেই, সেই সাথে বিভিন্ন ধরনের ফুল ছিল বিভিন্ন কালারের, আর মানুষও ছিল অনেক। অনেক ভালো লাগছিল ঘুরতে। আমার হাজব্যান্ড মুখ দিয়ে সাউন্ড করে কাঠবিড়ালিগুলোকে কাছে ডাকছিল, আর দেখতেই পাচ্ছেন এগুলোকে কত কিউট লাগছে। এগুলো একবার শুনে কাছে আসে, আবার দৌড়ে চলে যায়।
এখানে ওরা যে কোনো প্রাণীকে খুব ইয়ে করে, পাগল পাগল মতো।
খুব আদর করে। এখানে অনেক পাখিও ছিল, বিশেষ করে দেখতে পেলাম যে কবুতর বেশি। আর এখানে অনেক মানুষ ছিল, অনেকেই অনেকভাবে সময়টাকে এনজয় করছে। অনেকে তাদের বেবি নিয়ে এসেছে, অনেকে একা, আবার অনেকে Exercise ও করছে, অনেকে বসে আছে, যে যে যার মতো সবাই এনজয় করছে টাইমটা। আমরাও হাঁটাহাঁটি করছিলাম, আবার একটু একটু করে আমি ভিডিও করছি। আমার কাছে দেখতে বেশ ভালো লাগছিল। আর তাছাড়া সবুজ গাছপালা দেখতে বরাবরই অনেক ভালো লাগে। এখানে একসাথে পাখি আর কাঠবিড়ালি খেলা করছিল, আর আমরাও খুব এনজয় করছিলাম এগুলো দেখে।
ছোট ছোট অনেক বাচ্চারা এসেছে, ওরা ফুটবল খেলছিল আর ওদের কোচরা, ওদের টিচাররা ওদেরকে শিখিয়ে দিচ্ছিল কিভাবে কি করতে হবে। এখানকার সব জায়গায় অনেক নিট অ্যান্ড ক্লিন থাকে, পার্কগুলোও অনেক নিট অ্যান্ড ক্লিন থাকে, বাট দেখলাম যে এই পার্কটা খুব একটা ক্লিন না। সবাইকে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে please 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 like, comment, share and subscribe করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল অপশনটি প্রেস করে দিবেন, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও দিব তার নোটিফিকেশনটি আপনি সাথে সাথে পেয়ে যাবেন। এখানে অনেকেই খেলাধুলা করছিল আর আমি বেশ মনোযোগ দিয়ে দেখছিলাম যে ওরা কিভাবে খেলছে, দেখতে বেশ ভালোই লাগছিল। আর আমরা অনেকক্ষণ হাঁটাহাঁটি Exercise করার পরে, অনেকক্ষণ সময় কাটানোর পরে যখন দেখলাম যে একটু খিদে পেয়ে গেছে, তখন আমরা এই তো এখানে একটা ম্যাট বিছিয়ে আমাদের যে খাবার নিয়ে এসেছিলাম বাসায় থেকে সেই খাবারগুলো খেয়ে নিয়েছি। যেহেতু দুজনেই খাচ্ছিলাম তাই আর ভিডিও করতে পারিনি, সেগুলো দেখাতে পারছি না।
পার্কটা বেশ বড় আর আমরা অনেকক্ষণ সময় ছিলাম। আমরা নিজেরাও হাঁটাহাঁটি করেছি, বসেছিলাম, অনেকক্ষণ সময় স্পেন্ড করেছি। আসলে ছোট্ট একটা ভিডিওতে তো আসলে এত কিছু দেখানো যায় না, তাই যতটুকু সম্ভব ছিল ততটুকুই দেখিয়েছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এখন আমাদের বাসায় ফেরার পালা। আমরা যেখানে গাড়ি পার্ক করেছিলাম সেখানে চলে যাচ্ছি। এই তো আমাদের গাড়ি দেখা যাচ্ছে, আমরা সেখানেই চলে যাচ্ছি। এখন বাসায় চলে যাব।
হাঁটেন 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 বাবু,
জি, হাঁটছি।
আর কিছুক্ষণ দৌড়ান, হাঁটেন, দেন বাসায় যেয়ে একটু রেস্ট নেবো, কাজে বেরিয়ে যাবো। চলুন।
এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফিজ।
ডাইনি গাছে দুইটা ফুল, দেখেছেন? এখানকার জবা ফুলের কালার ডিফারেন্ট, কিন্তু জবা কিন্তু পাতা ডিফারেন্ট। দেখুন এক গাছে দুই কালারের জবা ফুল, বেগুনিও আছে। আসুন যাই।